নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আগামী বৃহস্পতিবার এ চূড়ান্ত অনুমোদন দেয়া হবে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে বিকেলে এক ব্রিফিংয়ে তিনি বলেন, শিশু ধর্ষণের মামলার বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠনের সিদ্ধান্ত হয়েছে। এ সময় পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, ধর্ষণের মামলা দ্রুত নিশ্চিত ও ডিএনএ পরীক্ষার জন্য রাজশাহী ও চট্টগ্রামে আরও ২টি ল্যাব তৈরি করা হবে।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
প্রধান উপদেষ্টা তেজগাঁয়ের কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বিশেষ সভা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সভার মূল এজেন্ডা ছিল নারী ও শিশু নির্যাতন দমন ইস্যু। এতে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিগত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
উপদেষ্টা পরিষদের স্পেশাল মিটিংটা
উপদেষ্টা পরিষদের বিশেষ সভা নিয়ে সংবাদ সম্মেলন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে। সভার সিদ্ধান্ত তুলে ধরেন সরকারের দুই উপদেষ্টা।
এই যে ধর্ষণগুলো হচ্ছে,
উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, বিশেষ জুডিশিয়ারি সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কয়েকজন বিচারক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, যাতে ধর্ষণ সহ অন্যান্য মামলাগুলো ত্বরান্বিত করা যায়।
ধর্ষণের বিচারের ক্ষেত্রে বিলম্ব হওয়ার একটা বড় কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ডিএনএ ল্যাব না থাকা। চট্টগ্রামে এবং রাজশাহীতে দ্রুততার সাথে আরও দুইটা ডিএনএ ল্যাব স্থাপন করব। আরেকটা সিদ্ধান্ত হয়েছে যে বিশেষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কিছু সংখ্যক বিচারক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে, যাতে করে ধর্ষণ সহ অন্যান্য মামলার বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা যায়।
আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করছে সরকার।
শিশু ধর্ষণের মামলার বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হয়েছে। ধর্ষণের মামলার ডেফিনেশন পরিবর্তন করে শুধু পুরুষ কর্তৃক না, যে কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণকে শাস্তিযোগ্য করা হচ্ছে। বৃহস্পতিবার দিন এটা চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে আমরা আশা করছি। এরপর আপনারা খুব দ্রুত গেজেট নোটিফিকেশন হয়ে যাবে।
মাগুরায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া শিশু আসিয়ার মামলায় আসামিদের বিচার দ্রুত করার কথাও জানান আইন উপদেষ্টা।
এই আইনের পাশের সাথে মাগুরায় আসিয়া হত্যা এবং ধর্ষণ মামলার বিচারের সম্পর্ক নাই। ওই।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।